সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 6 অক্টোবর রবিবার রাজ্য জুড়ে আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি থাকবে। নর্থ ইস্টের রাজ্যগুলোতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আসামে এক্সট্রিমলি হেভি রেনফলের সতর্কবার্তা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, উত্তরবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় আজ বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গের জেলাগুলো আবহাওয়া কেমন থাকবে, পুজোর সময় কেমন বৃষ্টি থাকবে, পুজোর সময় কেমন আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আর ভুলবেন না কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য। তো অবশ্যই আপনারা কিন্তু আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা এই মুহূর্তে চলে আসবো স্যাটেলাইট চিত্র বা উপগ্রহ চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ মোটামুটি মেঘলা আকাশ রয়েছে, শান্তিনগর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা থেকে শুরু করে। এদিকে উত্তরবঙ্গে মেঘলা আকাশ, দক্ষিণবঙ্গে মোটামুটি হালকা মেঘলা, রোদ্দুজ্জ্বল আকাশ রয়েছে কিছু কিছু অঞ্চলে, বলছি নামগুলো। এদিকে বাংলাদেশের উত্তর ভাগে কিন্তু মেঘ রয়েছে। এদিকে বাংলাদেশ, আসামের উত্তরের দিকে ভারী মেঘ রয়েছে, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর, জোরহাট, ডুবরিগড়ের অঞ্চলগুলোতে, এইসব অঞ্চলে কিন্তু মেঘ রয়েছে আর প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে আগামী এক দুদিন। দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার, নদিয়া ডিস্ট্রিক্টে হালকা মেঘলা আকাশ, তাছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সমস্ত অঞ্চলে কিন্তু রৌদ্রোজ্জ্বল আকাশ, কিন্তু সেরকম হিউমিডিটি থাকবে না, গরমও সেভাবে অনুভূত হবে না, মোটামুটি একটা 30 ডিগ্রির মতো সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আজ উপকূলবর্তী জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখব কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, কোথায় কোথায় ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আমরা একটু বজ্রগর্ভ মেঘের যে সেটা আছে সেটাতে আমরা চলে আসবো। আজকে 6 তারিখ, এদিকে দেখতে পাচ্ছি আজকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর থেকে হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, তারপরে হচ্ছে বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, খড়দা, পান্ডুয়া, চাকদা, বকরান থেকে শুরু করে কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, মেহেরপুর, লালপুর, আলমডাঙ্গা, মোগরা, যশোর এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের থাকার সম্ভাবনা রয়েছে। এবার বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ এবং বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আর বজ্রপাত থাকার সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। আর আগামী 8 তারিখ আর 9 তারিখে, আগামী 8 তারিখ আর 9 তারিখ ডেটটা মনে রাখুন, মানে হচ্ছে রবি, সোম, মঙ্গল আর বুধবার, সোমবারও হবে, মঙ্গল আর বুধবার সবথেকে ভারী বজ্রপাত হবে, বজ্রঝড় হবে আর ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। পশ্চিমের জেলা থেকে শুরু করে একদম উপকূলবর্তী জেলাগুলো যেখানে আছে সেখানে আমি আপনাদেরকে নামগুলো বলে দিচ্ছি, সেখানে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল এবং কুমিল্লা, কক্সবাজার, চট্টগ্রাম, মহেশখালীতে ভারী বৃষ্টি থাকবে। ত্রিপুরাতে মাঝারি বৃষ্টি থাকবে আজকে। তারপরে আমরা বৃষ্টিপাত দেখব।
7 তারিখে উত্তরবঙ্গে বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দুই দিনাজপুরে, ইসলামপুর, কিষানগঞ্জ, আর এদিকে হচ্ছে আপনার করণদিঘি, রায়গঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট, এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, সাইদপুর, রংপুর অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। দিনহাটা, শীতলকুচিতে ভারী বৃষ্টি থাকবে বজ্রপাত। আপনারা যারা যারা দেখছেন, যারা নতুন ভিউয়ার্সরা আছেন, যারা পুরনো যারা যারা দেখছেন, অবশ্যই বজ্রপাত থেকে নিরাপত্তা স্থানে থাকার চেষ্টা করবেন, সবসময় সেফ থাকবে। 7 তারিখে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে রাজ্য থেকে আমাদের ঝাড়খণ্ড রাজ্য পর্যন্ত। 7 তারিখে বজ্র বৃষ্টি হবে। এবার 8 তারিখও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে। 8 তারিখও ভারী বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই, উপকূলবর্তী জেলায় নয়, সমস্ত জেলায় মালদা পর্যন্ত বৃষ্টি হবে। বহরমপুর, ডোমকল পর্যন্ত কিন্তু বৃষ্টি আমরা দেখতে পারবো। মানে মুর্শিদাবাদ যে অঞ্চল, যে জেলাটা আছে সেখানে কিন্তু বৃষ্টি থাকবে। এদিকে বীরভূমে বৃষ্টি থাকবে, সিউড়িতে, দুর্গাপুরে বৃষ্টি থাকবে, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, কোলাঘাট, 2 24 পরগনা, হাওড়া, হুগলি সমস্ত অঞ্চলেই, নিউটাউন, উত্তর 24 পরগনা, তারপরে এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। মানে কলকাতাতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে বন্ধুরা। বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, বৃষ্টিপাত হবে। তাই এটা না যে আপনারা পুজোতে ঘুরতে পারবেন না, পুজোতে বৃষ্টি থাকলেও বৃষ্টি কিন্তু কন্টিনিউভাবে পড়বে না, মাঝারি টাইপের বিক্ষিপ্ত হবে। মানে আধা ঘন্টা বৃষ্টি হলো, আধা ঘন্টা অন্য জায়গায় হলো, এরকম করে বৃষ্টিটা সব জায়গায় হবে তুলনামূলকভাবে। মোটামুটি 8 তারিখ 9 তারিখ কিন্তু বৃষ্টিটা থাকার পরিমাণ সবথেকে বেশি। আর একটা আপডেট আপনাদেরকে বলে রাখি, আমাদের আরব সাগরেও একটা লঘুচাপ সৃষ্টি হবে এবং বঙ্গোপসাগরেও লঘুচাপ সৃষ্টি হবে। তার মানে আমরা আরব সাগরও কিন্তু লো প্রেশার পাচ্ছি এবং বঙ্গোপসাগরও লো প্রেশার পাচ্ছি, দুটো মানে আবারও কিন্তু দুটো নিম্নচাপ তৈরি হবে। এবং এই দুটো নিম্নচাপের পরবর্তী যে সিচুয়েশন, যে কোন দিকে যাবে সেটা এখনও কিন্তু বলা যাচ্ছে না। আর এখন বললেও সেটা ভুল হবে যে ঠিক এরকম, কিন্তু সেটা 15 তারিখের পরই তৈরি হবে। আর 9 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র বৃষ্টি রয়েছে আমাদের রাজ্যতে এবং তার পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটিতেও বজ্র বৃষ্টি রয়েছে 9 তারিখ। 9 তারিখে আসামে, 10 তারিখে আসামে ভারী বৃষ্টি থাকবে, ডিব্রুগড়ে ভারী বৃষ্টি থাকবে। তখন 10 তারিখেও বৃষ্টি থাকছে আমাদের কলকাতাতে। মানে কলকাতাতে কিন্তু দুপুর 2টোর পর থেকেই আবহাওয়া পরিবর্তন ঘটবে। তাহলে 11 তারিখে যে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, 11 তারিখেও কিন্তু বৃষ্টিপাত হবে, সেটা কিন্তু পান্ডুয়া, বর্ধমান, কৃষ্ণনগর, কাটোয়া, চন্দননগর, খড়দা, চাকদা, আরামবাগ এই অঞ্চলগুলোতে হবে। 12 তারিখে কিন্তু যে বৃষ্টিটা দেখতে পাচ্ছি, 12 তারিখে মোটামুটি উপকূলবর্তী জেলাতে বৃষ্টিটা থাকবে। 12 তারিখ 13 তারিখে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 12 তারিখের পর ক্লিয়ার হয়ে যাবে। কারণ কি, লঘু চাপ তৈরি হচ্ছে মানে বঙ্গোপসাগরে, তার ফলে কোনো জলীয় বাষ্প ঢুকবে না আমাদের রাজ্যে, তা তখন কিন্তু একটু হিউমিডিটি লেভেল বাড়তে পারে। দেখুন এখানে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, লো প্রেশার, এটা এল L1008 low pressure যেটা আছে 1005, আমাদের একটা লো প্রেশার দেখুন এখানে তৈরি হচ্ছে, এটা হচ্ছে 1008 আবার তৈরি হলো। একটু বড় হলে 1005-এ আসবে, 1009, 1007, 1006। এখানে আস্তে আস্তে কিন্তু এই লঘুচাপটা এই বরাবর যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই বরাবর বা এরকম করে আসতে পারে, এরকম করেও যেতে পারে। এখন কোথায় যাবে সেটা বলা মুশকিল হয়েছে, কিন্তু কি এখন কতটা সে শক্তি অর্জন করবে, কীরকম থাকবে সেটা কিন্তু পরবর্তী সময় 15 তারিখের পর বোঝানো, মাসের শেষে 30 তারিখ 28 তারিখে সেই লঘু প্রেশারের সেই নিম্নচাপ প্রবেশ করবে যদি হয় মাসের শেষের দিকে। এবার বৃষ্টিপাত মূলত দেখলাম, এবার বজ্রপাত কোথায় কোথায় সম্ভাবনা হবে দেখুন, বজ্রপাতটাও কিন্তু অনেকটা বিপজ্জনক, ঠিক আছে। আমরা যদি 6 তারিখ থেকে ট্র্যাক করি, মানে আজকে রবিবার, আজকে বজ্রপাত মূলত হতে পারে হচ্ছে কলকাতার উপকূলবর্তী জেলাগুলোতে। কোথায় কোথায়? এদিকে হচ্ছে হলদিয়া, মেদিনীপুর, তারপরে হচ্ছে ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, বৈষ্ণবপুর, বারুইপুর, বজবজ থেকে শুরু করে কলকাতা, নিউ টাউন, এদিকে হচ্ছে আপনার হাওড়া, তারপরে হচ্ছে বাগনান, এই অঞ্চলগুলোতে আপনার পরিস্থিতি বজ্রপাতের থাকবে। 8 তারিখে যে পরিস্থিতি থাকবে, 7 তারিখে আস্তে আস্তে বাড়বে, 8 তারিখে কিন্তু প্রবল বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, 8 তারিখে প্রবল বজ্রপাত থাকবে। 8 তারিখ ডেটটা হচ্ছে আপনার মঙ্গলবার, বজ্রপাত থাকবে। এবং 9 তারিখেও কিন্তু সেম, 9 তারিখেও কিন্তু দেখুন প্রবল বৃষ্টি থাকবে, 9 তারিখেও কিন্তু বজ্রপাত বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। মালদা পর্যন্ত আমি আবারও বলছি, মালদা, রায়গঞ্জ পর্যন্ত কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বজ্রপাতটা। উত্তরবঙ্গের দুই দিনাজপুরে বজ্রপাত কম এই কদিন, তারপরে কিন্তু বৃষ্টিপাত মূলত 11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা থাকবে, 12 তারিখ থেকে কমে যাবে, যেটা বৃষ্টিপাতের যে পরিমাণটা থাকছে 12 তারিখ থেকে কমে যাবে বৃষ্টিটা। চলুন আমরা আর একটু আপডেট দেখিয়ে নিই, সব কিছু আপডেটগুলো মিলিয়ে নিই। ওয়ার্নিং দক্ষিণবঙ্গে জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। কোথায় কোথায়? মিজিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, কিশোরগঞ্জ, খড়দা, চন্দননগর, হাওড়া, বগনা এই অঞ্চলগুলোতে আগামী কিছু ঘন্টায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, বজ্রপাতের সতর্কবার্তা থাকছে। আর এখানে হচ্ছে বালুরঘাটে আর গঙ্গারামপুরে আর করিমগঞ্জ এই অঞ্চলগুলোতে হলুদ সতর্কবার্তা থাকছে। আগামী 2 থেকে 3 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর বৃষ্টিপাত মূলত এখানটা একটা ফরকাস্ট দেখ যে বৃষ্টিপাতের জন্য আবার কি গরম আসছে কি না। দেখুন উড়িষ্যাতে এখনও কিন্তু একটু গরম রয়ে গেছে, 7 তারিখে ক্লিয়ার হয়ে যাবে, এই গরমটা পরিষ্কার হয়ে যাবে। 7 তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু পরিবর্তন আরও ঘটবে, আরও ঠান্ডা পড়বে। ঠান্ডা কিন্তু আগমন হয়ে গেছে, আপনারা নিজেরা বুঝতে পারছেন। দেখুন 12 তারিখ কোনো কিন্তু এখন গরমের কোনো সিচুয়েশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে খুব গরম পড়ছে। বৃষ্টিপাত মূলত 7 তারিখ, 8 তারিখ, 8 তারিখে দক্ষিণবঙ্গে একটু বৃষ্টিপাত থাকছে। শুকনো আবহাওয়াও বলা যাচ্ছে না, শুকনো নেই, বৃষ্টিপাত থাকছে রাজ্যতে। শুকনো থাকলে না পুরো হলুদ থাকতো, শুকনো থাকলে পুরো হলুদ থাকতো রেনের জায়গায়, টেম্পারেচারের জায়গায় হলুদ থাকলে গরম থাকতো, লাল থাকলে খুব গরম থাকতো। আর রেনের জায়গায় যদি খুব নীল থাকে তার মানে খুবই বৃষ্টি, ঠিক আছে, মানে গুয়াহাটি, আসাম, ডিব্রুগড়ে খুবই বৃষ্টি থাকবে। 6 তারিখে মোটামুটি মাঝারি টাইপের বৃষ্টি রয়ে গেছে আমাদের বঙ্গে। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই বজ্রপাত থেকে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের কিছু জায়গায় নিউটাউন থেকে শুরু করে নিচে যে উপকূলবর্তী জেলায় কিন্তু তৈরি হয়েছে বজ্রগর্ভ মেঘ। থেকে উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, হলদিয়া, মেদিনীপুর, জলেশ্বর, তারপরে হচ্ছে ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, তমলুক, পাঁশকুড়া, কলকাতা, নিউটাউন, বারুইপুর, ডায়মন্ড হারবার, কুলপাই, তারপরে ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ থেকে শুরু করে দীঘা, মন্দারমণি, বালাসর, পারাদ্বীপ, ভুবনেশ্বর, এদিকে মেহেরপুর, কাটোয়া, শান্তিপুর, তারপরে কৃষ্ণনগর, এদিকে ছাপড়া, আর এদিকে হচ্ছে করিমপুর আছে নিচের দিকে, তারপরে আপনার এদিকে হচ্ছে করিমপুর এখানে হবে, দমকল, রাজশাহী, আজিমগঞ্জ, জঙ্গিপুর পর্যন্ত ভারী বৃষ্টি থাকবে। এদিকে বিহারেও একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ভাগলপুরের দিকে। তো বৃষ্টিপাত থাকছে, নর্থের দিকে একটু কম থাকছে, কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে নর্থের দিকে। সেভাবে কিন্তু বৃষ্টিপাত অতটা চলবে না, কিন্তু মনোরম আবহাওয়া থাকবে পুজোর সময়। আবহাওয়া পুজোর সময় ভালো থাকবে, খুব গোমট ভাব থাকবে না, হালকা হালকা বৃষ্টিও পেতে পারে, মানে খুব ভালো ওয়েদার পাচ্ছেন। 100% বলছি যে এরকম অন্যান্য চ্যানেলে সবাই ভয় দেখাচ্ছে পুজোর সময় প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি। আরে বৃষ্টিটা হালকা বৃষ্টি হতেই পারে, সেটা কোনো না, তার জন্য যে পুজো বেকার যাবে সেরকম কিন্তু নয়। আর খুব ভারী আকারের বৃষ্টি সেটাও না, মানে বৃষ্টি হচ্ছে হালকা দিকে বৃষ্টি হবে। ঠান্ডার আগমন ঘটছে আপনারাও জানেন, গরমটা কিন্তু এখন নেই অতটা। আমি আবারও বলছি 8 তারিখ 9 তারিখে কিন্তু প্রবল বৃষ্টি থাকছে। 8 তারিখে দেখুন কলকাতা থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে মালদা পর্যন্ত ভারী বৃষ্টি থাকবে। খড়গপুর সমস্ত অঞ্চলে, বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা, ফরিদপুর, লোহাগাড়া, মদিরপুর, মদিরহাট থেকে শুরু করে ইসলামাবাদ, কুমিল্লা, আগরতলা, অমরপুর, আমবাসা, কিশোরগঞ্জ, তারপরে হচ্ছে ময়মনসিংহ সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে, প্রচণ্ড বৃষ্টিপাত থাকবে। আর আগামী কিছু ঘন্টায় কলকাতাতে কিন্তু বৃষ্টি থাকছে। কলকাতার এই অঞ্চলগুলোতে মেঘ প্রবেশ করবে চন্দননগর, শান্তিপুর, বর্ধমানের দিকে। তারপরে কিন্তু আজকে দুপুর পর থেকে আবারও কিন্তু বৃষ্টিপাত হবে উপকূলবর্তী খড়গপুর, হলদিয়া, কোলাঘাট, মহিষাদল থেকে শুরু করে করিমপুর এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। দেখুন একটু উত্তর দিকে যাবেন, যত একটু উত্তর দিকে যাবেন মালদা পর্যন্ত মেঘলা আকাশ রয়ে গেছে, তারপরে কিন্তু একটু ক্লিয়ার, ঠিক আছে। আর এইখানে ক্লিয়ার হচ্ছে, এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখানে কিন্তু বৃষ্টি হবে। আর এখানেও বৃষ্টি শুরু হয়ে গেছে, বগুড়া, এখানে শেরশাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, তারপরে হচ্ছে আলমডাঙ্গি, এই অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হচ্ছে। জামালপুর, তারপরে হচ্ছে বাগমারা, তারপরে হচ্ছে এই যে অঞ্চলগুলো আছে দেখুন, এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি হচ্ছে। শিলংয়ের কাছাকাছি, আলিপুরদুয়ারের কাছাকাছি মেঘলা আকাশ, এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। এদিকে বৃষ্টিটা কিন্তু কিছুক্ষণের মধ্যে হলুদ সতর্কবার্তা রয়েছে, বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যেটা আপডেট পেলাম, আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে মূলত উপকূলবর্তী জেলাগুলোতে, আর হচ্ছে আপনার পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও হালকা বৃষ্টি হবে। মূলত সবথেকে বেশি বৃষ্টি হবে কলকাতার আর উপকূলবর্তী জেলাগুলোতে, যেখানে যেগুলো আছে নিচের দিকে যে জেলাগুলো আছে সেখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তো আশা করি বন্ধুরা সব কিছু বুঝতে পারলেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব। আর সঠিক আপডেট প্রোভাইড করছি আপনাদেরকে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন। আমরা আজকে এখানে শেষ করছি ভিডিওটাকে, আর সেরকম কথা বলে ভিডিওটাকে বড় করব না, যেটুকু আপডেট দেওয়ার দিয়ে দিয়েছি। আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, পুজোর দিনগুলো সবাই ভালো মতন কাটাবেন, সবাই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ বন্ধুরা।